একবার কোনো দলিল যদি সম্পাদন হয়ে যায়, রেজিস্ট্রিকৃত হয়ে যায়, তাহলে কি ওই দলিল বাতিল করা যায়? একবার যদি কোনো দলিল রেজিস্ট্রিকৃত হয়ে যায় তাহলে কিন্তু ওই দলিল আদালতের অনুমতি ছাড়া, আদালতের ডিক্রি ছাড়া আর বাতিল করা যাবে না। তবে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল এবং বায়নাপত্র দলিল অন্য একটি দলিল সম্পাদনের মাধ্যমেই কিন্তু বাতিল করা যায়। তার মানে যদি কোনো দলিল আমাদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে করা হয়, মানে আমরা জানি না, আমাদের সিগনেচার নিয়ে যদি প্রতারণার মাধ্যমে কোনো একটা দলিল সম্পাদিত হয়ে থাকে এবং রেজিস্ট্রিকৃত হয়ে থাকে, আমরা হঠাৎ করে জানালো যে এই দলিলটি সম্পাদন করা হয়েছে এবং রেজিস্ট্রিকৃত হয়েছে, তুমিই তো লিখে দিয়েছো আমাদেরকে, কিন্তু আমি নিজেই জানতাম না, তখন ওই দলিলটা বাতিল করতে হলে আমাদের কিন্তু আদালতে যে মামলা করতে হবে দলিল বাতিলের, এবং ওই মামলায় কিন্তু আমাদেরকেই প্রমাণ করতে হবে যে এই দলিলটি আমাদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে করা হচ্ছে। এবং এই দলিলটি যদি অনিষ্পন্ন অবস্থায় ছেড়ে দেওয়া হয়, বাতিল করা না হয়, বাতিল ঘোষণা করা না হয়, তাহলে কিন্তু আমাদের চরম ক্ষতির সম্মুখীন হতে হবে। তাহলে সেক্ষেত্রে আদালত যদি সন্তুষ্ট হয় যে হ্যাঁ, আসলে এই দলিলটি প্রতারণার মাধ্যমে করা হয়েছে, জবরদস্তি করার মাধ্যমে করা হয়েছে, তাহলে কিন্তু আদালত ওই দলিলটি বাতিলের ঘোষণা দিতে পারে, রায় দিতে পারে। ওই রায়ের কপির মাধ্যমে কিন্তু আপনি ওই দলিলটি বাতিল বলে বিবেচনা হবে এবং আপনি ওই জমির মালিকানা ফিরে পাবেন। আপনারা যারা আমার সঙ্গে আইনি বিষয়ে কথা বলার জন্য যোগাযোগ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।